من أحب أن يمد الله في عمره ويزيد في رزقه فليبر والديه। আল্লাহর নবী বলেন, মাতা পিতার খেদমত যদি কোনো সন্তানগুলো করে, মহান আল্লাহ ওই সন্তানের রিজিক বাড়ায় দেন, আল্লাহ ওই সন্তানের হায়াত বাড়ায়া দিবে। আবার দাঁড়াইয়া দুইটা হাত আল্লাহর দিকে তুলে ফেলেছেন। প্রভু, আজকে একটা জিনিস তোমার দরবারে আমি চাবো প্রভু গো, আর জীবনে আমি আর কোনো কিছু চাইবো না। কিন্তু ভিক্ষুক যদি কারো বাড়িতে আইয়া কান্দে, ভাইরে, দাও না আজকে 100টা টাকা দাও, আমার বড় প্রয়োজন। চোখ দিয়ে পানি যদি বের করে দেয় আর বলে, আমি আর আসবো না, 100 টাকা আজকে দিয়ে দাও। আপনি কষ্ট করে হইলেও এই ভিক্ষুককে 100 টাকা দিয়ে দিবেন। ওই সাহাবী আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহ, আজকে একটা দরখাস্ত তোমার দরবারে করব। প্রভু গো, আর কোন দরখাস্ত তোমার দরবারে আমি করব না। দরখাস্তটা হলো, প্রভু গো, এই মুহূর্তে সংবাদ শুনলাম মায়ার নবী পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন, আমার নবী নাই, এই সংবাদ শুনেছি। আল্লাহ, তাহলে তো বোঝা যায় এই চোখ দিয়ে মায়ার নবীজিকে আর আমি দেখতে পারবো না। ও প্রভু, মায়ার নবীর চেহারা দেখে দেখে কালিমা পড়েছি, এখন শুনলাম নবী নাই, বোঝা গেল নবীজির চেহারা আর দেখতে পারবো না। যেই চোখ দিয়ে নবীর চেহারা আর দেখতে পারবো না, আল্লাহ, আমার এই চোখের পাওয়ারের কোনো প্রয়োজন নাই। আল্লাহ, তুমি আমার চোখের পাওয়ার নিয়ে নাও। নবীকে যখন আর দেখবো না, আল্লাহ, আমি আর এই চোখের পাওয়ার রাখতে চাই না। হাত তুলে দোয়া করতে দেরি হয়েছে, আশেকে রসুলের দোয়া মহান আল্লাহ কবুল করতে দেরি করেন না। কত মায়া ছিল নবীর প্রতি, যত বেশি নবীর প্রতি মায়া থাকবে, ততই বেশি নবীর তরিকা মানতে সহজ হবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লত শাহ আশরাফ আলী থানভী, উনি ওনার মুরিদের বাড়িতে দাওয়াতে যাবেন, স্ত্রীকে সাথে নিয়ে গেছেন। যাচ্ছেন মুরিদের বাড়িতে, রাস্তায় গিয়ে তাকায় দেখেন একটা বিশাল বড় মাঠ দেখা যায়। ওই মাঠের মধ্যে গিয়া হাকিমুল উম্মত ডাক দিয়ে বলেন, স্ত্রী গো, চলো না এই মাঠের মধ্যে দৌড়ের প্রতিযোগিতা করি। স্ত্রী ডাক দিল, স্বামী গো, বুড়া বয়সে কিসের দৌড়ের প্রতিযোগিতা করবেন বুঝলাম না। স্বামী বলেন, চলো না একটু প্রতিযোগিতা করি। সামনে একটা দাগ দিয়ে দিলেন, স্বামী স্ত্রী দুজন দৌড় দিলেন। হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি পিছনে পড়ে গেছেন, আর স্ত্রী সামনে চলে এসেছেন। মানে উনি হেরে গেছেন আর স্ত্রী জিতে গেছেন। এখন দুজন খুশি, মুরিদের বাড়িতে গেলেন। দাওয়াত খায়া আসার সময় চন্দনী রাত্রিতে আবার ডাক দিয়ে বলেন, স্ত্রী গো, চলো না আবার একটু দৌড় দেই। এমন ডাক দিল, স্বামী, আগের বার পারলেন না, এখন আবার কেন দৌড়ের প্রতিযোগিতা করবেন? হাকিমুল উম্মত বলেন, চলো না আবার দৌড়াই। সামনে আবার ডাক দিলেন, দুজন আবার দৌড় দিয়েছেন। এবার স্ত্রী পিছনে পড়ে গেছেন, স্বামী আশরাফ আলী থানভী সামনে চলে গেছেন। স্ত্রী মনে মনে পিছনে তাইকা হাসেন, মনে মনে বলেন, স্বামী স্ত্রী জামাই বউ দুজন সমান সমান, এই জন্য আনন্দ মনে মনে। কিন্তু না, লাইনের মধ্যে গিয়ে তাকা দেখেন রে, দাগের মধ্যে গিয়ে তাকা দেখেন, হাকিমুল উম্মতের চোখ দিয়ে পানি বের হচ্ছে, আর ঢুকুর দিয়া দিয়া কাঁদতেছেন, চোখ দিয়ে ঝর্ণার মতো পানি বের হয়ে যাচ্ছে। ডাক দিয়ে বলেন, স্বামী গো, আগের বার আপনি হারলেন, এখন আপনি জিতে গেলেন গা। আমিও একবার হারলাম, একবার জিতে গেলাম। স্বামী স্ত্রী দুজন সমান সমান, তাহলে আপনি কেন কান্দেন বুঝলাম না গো। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী ডাক দিয়ে বলেন, স্ত্রী গো, কেন আজকের দৌড়ের প্রতিযোগিতা করেছি জানোনি? আজকের এই রাত্রিটা নবীজি এবং আম্মাজান আয়েশার রাত্রির সাথে মিলায় নিলাম। আরো জোরে কন না সুবহানাল্লাহ। ওই স্ত্রী, আমার নবী আম্মাজান আয়েশার সাথে প্রতিযোগিতা করেছিলেন। প্রথমে নবীজি হেরে গিয়েছিলেন, ইচ্ছা করেই হেরেছিলেন, আর আম্মাজান আয়েশা জিতে গেছেন। পরের বার আবার প্রতিযোগিতা করলেন, নবীজি জিতে গেছেন, আর আম্মাজান আয়েশা হেরে গেছেন। স্ত্রী গো, আজকের রাত্রি নবীজির রাত্রির সাথে মিলায় নিলাম আমাদের এই রাত্রিটা। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে যখন আমি দাঁড়াবো, আল্লাহ যদি বলেন, কি আমল নিয়ে এসেছো? আল্লাহর দরবারে বলবো, প্রভু গো, আমি থানভীর কোনো আমল নাই, কিন্তু আমার একটা রাত্রির দিকে তাকায় দেখো, আমার একটা রাত্রি তোমার বন্ধুর রাত্রির সাথে মিল পাওয়া যায়।